Onychomycosis একটি কমন ফাঙ্গাল নেইল ডিসঅর্ডার, যা সাধারণত বয়স্ক ব্যক্তিরা যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস আছে তাদের বেশি দেখা দেয়। এছাড়াও বেশ কিছু ইমিউনোসাপ্রেসিভ কন্ডিশন এই রোগের জন্য দায়ী। প্রাথমিকভাবে নখের স্বাভাবিক রং পরিবর্তন হয়ে যায়, নখ বেশি সাদা অথবা হলুদ হয়ে যায়, এর সাথে নখ ভঙ্গুর হয়ে যায় এবং ব্যথা দেখা দেয়, নখের চারিপাশের চামড়ায় ইনফেকশন ডেভেলপ করে। অনেক ক্ষেত্রে অপর্যাপ্ত ডোজে এবং অনিয়মিতভাবে ওষুধ খাওয়ার ফলে এই ফাঙ্গাল রেজিস্ট্যান্স ডেভেলপ করে। অনাইকোমাইকোসিসের চিকিৎসায় ডায়াবেটিস নিয়ন্ত্রণ, নিয়মিত নখের যত্ন নেওয়া এবং সঠিক ডোজ এবং ডিউরেশনে খাবার এবং ব্যবহার করার অ্যান্টিফাঙ্গাল দেওয়া হয়। তবে সবচেয়ে অত্যাধুনিক এবং কার্যকর ট্রিটমেন্ট হিসেবে রয়েছে laser therapy. LaserTreat এবং Dhaka Dermatology Institute-এ আমরা অনাইকোমাইকোসিসের ট্রিটমেন্ট হিসেবে ব্যবহার করে থাকি long pulse Nd:YAG laser Candela. Candela একটি F D A approved made in U S A laser therapy, যা ফাঙ্গাসকে সম্পূর্ণরূপে ধ্বংস করতে পারে। Candela laser therapy সম্পূর্ণ ব্যথামুক্ত, পার্শ্ব প্রতিক্রিয়াহীন এবং খুব দ্রুত সময় কার্যকরী সমাধান দিয়ে থাকে। নখের যত্ন নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। অ্যাপয়েন্টমেন্ট বুক করতে কল করুন স্ক্রিনে দেখানো নম্বরে। ধন্যবাদ।